গাড়ি যখনই বিক্রি করবেন তখন হয় গাড়ির ওনারশিপ ট্রান্সফার করে তারপর গাড়ির মানে দখল বা পজেশনটা হাতে দেবেন, বা গাড়ি যতদিন পর্যন্ত ওনারশিপ ট্রান্সফার না হচ্ছে তার আগে অবধি একটা অথরাইজেশন লেটার দিয়ে রাখবেন। এবার আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। গতকালকে এক মক্কেল এসছে আমার কাছে, তার গাড়িতে ওই ইয়াবা ট্যাবলেট বলে বিষয় হয়, সেটা নেশা জাতীয় দ্রব্য, এনডিপিএস এর আন্ডারে পড়ে, সেটা ধরা পড়েছে কুচবিহারে। যথারীতি গাড়িটা সিজ হয়েছে এবং পুলিশ সেই সূত্রে ওই এফআইআর এর মধ্যে যে গাড়ির মালিক তার নামও ইনক্লুড আছে। এবার গাড়ির মালিক এসে বলছে আমি তো গাড়ি বিক্রি করে দিয়েছি মার্চ মাসে, তো আমি কাগজপত্র চাইলাম, তো উনি আমাকে কাগজপত্র দেখালেন, একটা Agreement, একটা একটা পাঁচশো টাকার একটা স্ট্যাম্প পেপারে একটা Agreement করা, যেরকম আমি গাড়িটা বিক্রি করে দিয়েছি ওনাকে এবং উনিও নিয়ে নিয়েছে। এই এই একটা পার্টিকুলার Agreement উপরে উনি একটা বারো চাকার গাড়ি বিক্রি করে দিয়েছে এবং সেই বারো চাকার গাড়িতে আট হাজার ইট ছিল। ইট নিয়ে আসাম থেকে কুচবিহার আসছিল বা কুচবিহার হয়ে তো অন্য কোথাও যাচ্ছিল, কুচবিহারে পুলিশ ধরে এবং সেই গাড়ির থেকে প্রায় পাঁচ কেজির মতন ইয়াবা ট্যাবলেট এগুলো রিকভারি হয়, যার জন্য গাড়িটাকেও পুলিশ সিজ করলো। এবার পুলিশ ওনাকেও নোটিশ করেছে এবং ওনাকেও বেল নিতে হবে, যেহেতু ওনার বেল নিতে হবে, ওনার উপরে মামলাটা চলবে, যেহেতু ওনার নাম হয়তো ইনক্লুড নেই কিন্তু গাড়ির নাম্বারটা ইনক্লুড আছে, এফআইআর কপিতে আছে গাড়ির নাম্বার এটা এবং এই গাড়ির পার্টিকুলার ওনার। এবার উনি এসে বলছে আমি তো কিছুই জানি না। এবার সমস্যাটা কোথায় হয়, এরকম আমরা প্রচুর দেখি। এবার সমস্যাটা কোথায় হয়, যখনই আপনি কোনো গাড়ি কাউকে বিক্রি করছেন, ওনারশিপ ওনারশিপটা আপনি ট্রান্সফার করুন বাই আরটিও, ওই সেল Agreement Agreement এগুলো করে খুব একটা লাভ হবে না, কোর্ট কিন্তু এগুলো দেখবে না। আপনার লিগাল ডকুমেন্ট কি? লিগাল ডকুমেন্ট হচ্ছে আইদার আপনি অথরাইজেশন দিয়ে রাখুন যে আমার গাড়িটা আজকে থেকে আপনাকে অথরাইজেশন দিয়ে দিলাম, এক বছরের অথরাইজেশন লেটার হয়, সেটা দিয়ে রাখুন, এবার গাড়ির মধ্যে যা হবে যাকে অথরাইজেশন দেওয়া আছে সে বুঝে নেবে। আর নইলে আপনি গাড়ির ওনারশিপ ট্রান্সফার করে নিন এবং তারপরে আপনি গাড়ির পজিশন দিয়ে দিন, গাড়িটাকে ছেড়ে দিন। এবার অথরাইজেশন কেমন করে দেবেন? নর্মালি ওই একটা মানে আগে তো সেটা অফলাইনে হতো, এখন অনলাইনে অথরাইজেশন দেওয়া যায়, অনুমোদন বলে একটা অ্যাপ আছে, ওই অ্যাপ অ্যাপ না সরি ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইট থেকে ওই অথরাইজেশন দেওয়া যায়, এক দেড়শো টাকার মতন খরচা পড়ে, করে নেওয়া যায়, খুব মানে দশ মিনিটের কাজ, অথরাইজেশন দিয়ে দিচ্ছেন, নিশ্চিত থাকুন। বা আপনি ওনারশিপ যখন ট্রান্সফার করছেন আরটিওর থেকে, যেই আরটিও হোক না কেন, আরটিও থেকে ওনারশিপ ট্রান্সফার করছেন, তখন আপনি গাড়ির পজিশনটা দিলেন। তার মাঝখানে এই Agreement করে, কন্ট্রাক্ট করে, কোনো একটা লেখালেখি করে সেল করে দিয়ে সেটাকে আপনি নোটারাইজ করে রাখলেন, সেটা দিয়ে আপনি ভাবছেন যে আমার ওনারশিপ ট্রান্সফার হয়ে গেলো, তা কিন্তু না। লিগাল কনসিকোয়েন্সে যখন পড়বেন, আইনত ঝামেলায় যখন পড়বেন, তখন কিন্তু এই কাগজগুলো কিন্তু আপনি কোর্টকে মানে কোর্টে এগুলো অ্যাডমিসেবল হবে না, বা কোর্ট এগুলো কিন্তু দেখতে চাইবে না। কোর্ট দেখবে যে আপনার আরটিও মানে বিষয়টি কি আসছে, অফিসিয়াল রেকর্ডে আপনার কি আছে। তো খুব সাবধান যখনই কোনো গাড়ি কেনা বেচা করবেন, আপনি আইদার অথরাইজেশন দিয়ে তারপরে ওনারশিপ ট্রান্সফার করুন, কারণ প্রাইভেট কারের ক্ষেত্রে কী হয়, প্রাইভেট সরি পাবলিক গাড়ি যেগুলো মানে কমার্শিয়াল গাড়ি যেগুলো, কমার্শিয়াল গাড়ির ক্ষেত্রে ওনারশিপে ট্রান্সফার করতে একটু সময় লেগে যায়, প্রাইভেট গাড়ি একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো যেটুকু সময় লাগছে ওইটুকু সময় আপনি অথরাইজেশন দিয়ে চালান।